ছোট মেয়েকে সঙ্গে নিয়ে পাহাড়ি অঞ্চলে ঘুরতে গেছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম বুবলিকে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হতে, পাশাপাশি বিভিন্ন সিনেমার শুটিং করতে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে।
কিন্তু
এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly আবারও বেশ কয়েকটি ফটো ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে ছোট একটা মেয়েকে সঙ্গে নিয়ে পাহাড়ি অঞ্চলে ঘুরতে গেছে। কেননা দেখা যাচ্ছে একে পাহাড়ের উপর ঘর রয়েছে, সেই ঘরের মধ্যে ছোট বাচ্চাকে আদর করছে, দূরদূরান্ত লোকে দেখা যাচ্ছে তাকে কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো, একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে তাকে।
এক এক
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায়।
ভাইরাল
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে একের পর এক সিনেমায় কাজ করছে, যেখানে শবনম বুবলিকে সবসময় নিত্য নতুন লোকেই দেখা, কেননা শবনম বুবলির লোকে স্টাইল গেটআপ আগের চেয়ে অনেকটাই পরিবর্তন, তার প্রমাণ হিসেবে প্রতিটি সিনেমার লুক দেখলেই বোঝা যায়।
দেখা যায়।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।